আসসালামু আলাইকুম। Medicine tips friend YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো ইপ্রাজল। এই ঔষধটার জেনেরিক নাম হলো ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রাম। কার্যকারিতা হলো পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, পেটে ব্যথা হওয়া, পেপটিক আলসার, ডিওডোনাল আলসার, পেটে বায়ু নিঃসরণ, ক্ষুধামন্দা, খাবারে অরুচি, গ্যাস্ট্রিক আলসারে খুবই ভালো কার্যকারী ঔষধ। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে ঔষধটি সেবন করা যায়, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করিবেন। সেবনবিধি হল একটি করে ক্যাপসুল দুইবার সেবন করা যায়, খাবারের আধা ঘন্টা আগে সেবন করিতে হয়। ক্যাপসুলটির মূল্য হল প্রতি পিস ষাট টাকা। প্রতি বক্সে একশো পিস ক্যাপসুল থাকে, যার মূল্য হল সাতশত টাকা। বন্ধুরা, ঔষধটি উৎপাদন করেছে ল্যাবএইড ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Medicine tips friend YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।